লোকটাকে দেখতে জিয়াউর রহমানের মতো। 2-3 মিটিং এর পরে একদিন আমি হাঁটি হাঁটি গেলাম, বলে স্যার সালাম আলাইকুম। আমি গায়ে হাত দিয়ে বললাম আপনার চেহারা তো জিয়াউর রহমান সাহেবের মতো লাগে। চুপ করে রয়েছে, কথা বলে না। আরেকজন বলে উনি তো জিয়াউর রহমানের ভাই, ওনার নাম কামাল রহমান। জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি, যেটা খাল কাটার বিপ্লব, ইরিগেশন, বিদেশে শ্রমিক পাঠানো, এই যে মানুষের জন্য মাত্র 3 বছর 8 মাস জিয়াউর রহমান বেঁচে ছিলেন। দেখেন 40 বছর পরও সেই জিয়া রহমানকে নিয়ে আমরা আছি, উনি কিন্তু মানুষের মধ্যে জীবিত আছেন। তাহলে একটা মানুষ শুধু রাজনীতিবিদ ছিলেন না, আমি ওনাকে বলি জিন্দাপীর। এমন মানুষ ছিলেন নিজের ভাইয়ের সাথেও দেখা করেন নাই। এমন বাংলাদেশে আওয়ামী লীগ কত কথা বলছে, কিন্তু জিয়াউর রহমান সম্বন্ধে বলতে পারে নাই উনি দুর্নীতি করছে। নিজের ভাই, বন্ধু, স্ত্রী কাউকে উনি কোনোদিন কোনো সহানুভূতি সাহায্য করেন নাই, ন্যায়ভাবেও করেন নাই। আমি যখন প্রথম এমপি হলাম, আমি বিমান স্ট্যান্ডিং কমিটির মেম্বার, প্রত্যেকদিন মিটিংয়ে আসি, এক লোক দেখি কোনার মধ্যে বসে বসে থাকে। স্ট্যান্ডিং কমিটির মিটিং হয় 100-150 লোক থাকে। লোকটাকে দেখতে জিয়াউর রহমানের মতো। 2-3 মিটিং এর পরে একদিন আমি হাঁটি হাঁটি গেলাম, বলে স্যার সালাম আলাইকুম। আমি গায়ে হাত দিয়ে বললাম আপনার চেহারা তো জিয়াউর রহমান সাহেবের মতো লাগে। চুপ করে রয়েছে, কথা বলে না। আরেকজন বলে উনি তো জিয়াউর রহমানের ভাই, ওনার নাম কামাল রহমান। দেখেন জিয়াউর রহমান আমলের আগে চাকরি হয়েছে ওনার, মাত্র জিএম, জেনারেল ম্যানেজার। ইচ্ছা করলে তারা তো বিমানের এমডি বানাইতে পারত, বিমানের ডাইরেক্টর বানাইতে পারত, কিন্তু জিয়াউর রহমান সাহেব এটা করেন না। এমন একজন মানুষ ছিলেন, ওনার নীতি এবং আদর্শকে যখন এরশাদ সরকার ভুলুণ্ঠিত করছে, তখন এই মহিষী নারী, এই গৃহবধূ, উনি সন্তানদেরকে বাসায় রেখে রাস্তায় চলে আসলেন। 9 বছর আন্দোলন সংগ্রাম করলেন, এরশাদ সরকারের পতন ঘটালেন। কত রকম লোভ দেখাইছে ওনারে যে আপনি প্রেসিডেন্ট হবেন, আমি প্রধানমন্ত্রী হব। এরশাদ বলে না হয় আমি প্রেসিডেন্ট হব, আপনি প্রধানমন্ত্রী হবেন। উনি বললেন যে না, আমি তো প্রধানমন্ত্রী হতে আসিনি, আমি আসছি জিয়াউর রহমানের যে আদর্শ, যেটাকে আপনি ভুলুণ্ঠিত করছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার আপনি ছিনিয়ে নিছেন, এখানে আপনার সাথে আমার আর কোনো আপোষ হবে না। এই জন্য বাংলাদেশের মানুষ ওনার নাম দিলেন আপোষহীন নেত্রী।